নোবেল পুরস্কার পাওয়ার পর থেকেই যেন বিতর্ক ঘিরে ধরেছে মারিয়া কোরিনা মাচাদোকে। মাটি খুঁড়লে যেমন একের পর এক কেঁচো বেরিয়ে আসে, তেমনি মারিয়ার অতীত থেকেও বেরোতে শুরু করেছে অজস্র কালো অধ্যায়। যতই প্রকাশ পাচ্ছে এসব ঘটনা, ততই জোরালো হচ্ছে প্রশ্ন, তিনি কি সত্যিই নোবেলের যোগ্য, নাকি এটি শান্তির নামে কোনো রাজনৈতিক খেলা? কারণ অনেক সময় যোগ্যতার চেয়ে বেশি দয়ালু হয় ভাগ্য। তখন মানুষ বলে ভাগ্যগুণে খুলে গেছে কপাল। এবার কি তবে সেই ভাগ্যই খুলেছে ভেনেজুয়েলার এই বিতর্কিত রাজনীতিকের? ১০ অক্টোবর নরওয়ের নোবেল কমিটি ঘোষণা করে এই বছর শান্তিতে নোবেল পুরস্কার পাচ্ছেন Maria Corina Machado. ঘোষণা হতেই উল্লাসে ফেটে পড়ে তার সমর্থকরা। কিন্তু সামাজিক মাধ্যমে দেখা যায় ঠিক এর উল্টো চিত্র। ভেনেজুয়েলার নাগরিক মিচেলে এলনা, যিনি কোড পিঙ্ক নামে একটি শান্তি সংগঠনের সমন্বয়ক, কঠিন ভাষায় লিখেছেন, যখন মারিয়ার মতো ডানপন্থীরা নোবেল পায় তখন শান্তির আসল অর্থটাই হারিয়ে যায়। আর এই কথার পেছনে আছে এক লম্বা বিতর্কের ইতিহাস। ২০০২ সালে ভেনেজুয়েলার নির্বাচিত সরকার উৎখাতের যে সামরিক অভ্যুত্থান ঘটেছিল, সেখানে মারিয়া ছিলেন সরাসরি সহযোগী। তিনি স্বাক্ষর করেছিলেন কারামোনা ডিক্রিতে, যেটি এক রাতেই বিলুপ্ত করে দিয়েছিল দেশের সংবিধান আর সরকারি প্রতিষ্ঠান। এরপর যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলে তিনি অংশ নেন সরকার পতনের পরিকল্পনায়। আহ্বান জানান বিদেশি সেনা হস্তক্ষেপের, এমনকি যুক্তরাষ্ট্রকে উৎসাহ দেন ভেনেজুয়েলার ওপর নিষেধাজ্ঞা আরোপে, যে নিষেধাজ্ঞার ভার পড়ে সাধারণ মানুষ, গরিব আর শ্রমজীবীদের ওপর। ট্রাম্প যখন যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলায় সামরিক হামলার ইঙ্গিত দেয়, মারিয়া সেটাকে বলেন স্বাগত সিদ্ধান্ত। তার ভাষায় এটি নাকি স্বাধীনতার রক্ষা কবচ। মানবতার শত্রু ইসরায়েলের সাথেও রয়েছে তার চরম সখ্যতা। এমনকি তিনি প্রকাশ্যে ঘোষণা দিয়েছিলেন, যদি কখনো প্রেসিডেন্ট হন তাহলে ইসরায়েলের সঙ্গে বন্ধুত্বের প্রতীক হিসেবে ভেনেজুয়েলার দূতাবাস সরিয়ে নেবেন জেরুজালেমে। এখানেই শেষ নয়, ২০১৮ সালে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে তিনি চিঠি লিখে আহ্বান জানান ভেনেজুয়েলার স্বৈরাচারী সরকার উৎখাত করতে সামরিক সহায়তা দিতে। আর গাজায় যখন বোমা পড়ছিল, শিশুরা মরছিল, হাসপাতাল ধ্বংস হচ্ছিল, তখনও তিনি প্রকাশ্যে দাঁড়িয়েছিলেন ইসরায়েলের পক্ষে। সবশেষে শান্তিতে নোবেল পাওয়ার পর তিনি পুরস্কারটি উৎসর্গ করেন ডোনাল্ড ট্রাম্পকে। সংবাদ মাধ্যম বিবিসি জানায়, ট্রাম্প প্রশাসনের সঙ্গে তার সম্পর্ক ছিল অত্যন্ত উষ্ণ। এখন প্রশ্ন, ট্রাম্প ঠিক কতটা সহায়তা করবেন এখন তাকে? অর্পিতা জাহান, RTV।